আর এই গাছের গোড়া দিয়ে শিব ঠাকুর ভরে গেছে, দেখো, ছোট বড় মেজো সেজো। আর এই শিব মন্দিরটা এটা ইনকমপ্লিট ছিল, এখন কমপ্লিট হয়েছে। আর আমি ঠিক যেমনটা চেয়েছিলাম, মানে আমি চেয়েছিলাম যে দুটো shape. Good morning guys, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় দশটা। গলার অবস্থা দেখে বুঝতেই পারছো কি পরিস্থিতি। আস্তে আস্তে হয়তো ঠিক হবে, মানে জাস্ট সকাল সকাল কথা বলছি, কথা বলতে শুরু করলাম তোমাদের সাথে, তো তার জন্য হয়তো গলাটা এরকম লাগছে। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সকাল সকাল এই লেবু গাছের তলায় এসে দেখতে এসেছি যে গাছে লেবু এসেছে নাকি, বাট লেবু গাছে ফুল ভর্তি। এই দেখো ফুল ভরে গেছে, কিন্তু লেবু দেখতে পাচ্ছি না। আমি বুঝতে পারছি না কি ব্যাপারটা। মানে আগের বার দুটো ফুলে দুটোই লেবু হয়েছে, আর এবারে গাছে পুরো ভর্তি ফুল, বাট লেবু হচ্ছে না কেন কি জানো। এবার ফুলগুলো ঝরে পড়ে গিয়ে লেবু হবে না কি জানি না। অনেকদিন পর এসে দেখছি, কারণ ঘন ঘন তাকালে আবার হতে চাইবে না। এই দেখো সব ফুল হয়েছে, বাট কি জানো। আজকে সকাল সকাল উঠে ঘরটর তো সব এমনিতেই আমাকে ঝাড় দিতে হয়, সকালবেলা উঠে ঘরটা পরিষ্কার করে ফেলেছি, বাসন থালা সব কলপারে নামিয়ে দিয়েছি। এখন শুধু সীমাদির অপেক্ষা, কখন সীমাদি আসবে, ঘরটার পরিষ্কার করবে, তারপর গোপালের মাথায় জল ঢালবো। জল মানে কি, দুধ আনা রয়েছে, দুধ, গঙ্গার জল, তারপর দই, আর হচ্ছে তোমার ঘি, মধু, এই সব আর কি। তো এগুলো ঢালবো। আর আর একটা জিনিস কালকে করে রেখেছি, মানে কালকে একদম সব রান্নাঘর পরিষ্কার করে ফ্রিজ একদম সেই সাবান দিয়ে মুছে টুছে সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছি ফ্রিজে। আর ফ্রিজে তারপরে ভাবলাম যে কালকে যখন শিবরাত্রি, আমি তো গোপালকে জল ঢালি, তাহলেও শিব একটা যদি বানানো যায়, তো তার জন্য বরফ দিয়ে বানা মানে বানানোর চেষ্টা করেছি। জানি না কি হয়েছে, জানি না এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত দেখিনি, কারণ স্নান টান করিনি, একবারে ধরবো, এখন ধরবো না, আগে গোপালকে স্নান টান করিয়ে নেবো, তারপর ধরবো। তো বরফের শিব বানানোর চেষ্টা করেছি, এবার সেই শিবটাকে বার করে মানে শিব তৈরি করে, ভাগে ভাগে করেছি তো, তো শিব তৈরি করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সেই শিবের মাথাতেও জল ঢালবো। দেখা যাক, আমার মনে হচ্ছে যে আজকের দিনটা খুব ভালো হতে চলেছে, কারণ গোপালের মাথায়ও জল ঢালবো, আবার শিব ঠাকুরের মাথায়ও জল ঢালবো, নিজের তৈরি করা শিব ঠাকুরকে। এবার দেখো, জানি না কতদূর কী হবে, বাট মন থেকে তো মানবো যে না শিবের মাথায় জল ঢালছি। তো দেখা যাক, মহাদেব তাতেই, মহাদেব তো খুব অল্প জিনিসেই সন্তুষ্ট, আমরা সবাই জানি। তো দেখা যাক কি হয়। স্নান টান করে নিই আগে, সীমা দিয়ে আসুক, ঘরটার আগে মুছে নিই, কারণ বাসি ঘরে স্নান করে পুজো দিতে একদম ভালো লাগে না। তো সীমা দিয়ে এসে ঘরটার মুছে নিই, ততক্ষণে স্নান টান করে নেবো। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে আজকে চা খাবো, আজকে আগে নয়, আগে পুজো টুজো দিয়ে নিই, দিয়ে তারপরে চা খাবো। এদিকে সুব্রতরা তো শুয়ে আছে এখনও, আর মামামের যেহেতু পরীক্ষা সেই সোমবার, তো আজকে একটু লেটেই উঠবে ঘুম থেকে। আর এদিকে আমার নুন চলে এসছে দুধ খাওয়ার জন্য। দুধ আর বিস্কুট খাবে আমার নুন, দুধ বিস্কুট খেতে চলে এসেছে। হ্যাঁ, দুধ বিস্কুট খেতে চলে এসেছে আমার নুন, তাই না? তাই না, তাই না? কি হলো? লাফ দিয়ে এখন ব্যালকনিতে যাবে, লাফ দিয়ে। কি কি কি? স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এইবার চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ আজকে অনেক প্রসেসিং আছে, মানে অনেক অনেকগুলো স্টেপ বাই স্টেপ করতে হবে। তো তার জন্য আগে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, এবার সব গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে গোপাল স্নান করাবো, তারপরে শিব স্নান হবে। এই যে অ্যাট লাস্ট আমার শিব ঠাকুর তৈরি, মানে আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর একটা শেপ নেবে। আর এখানে গোপাল অলরেডি রেডি হয়ে গেছে, আর শিব দর্শনের সব দর্শক দেখুন, মানে দারুণ হয়েছে, দারুণ, তাই না?
সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
হুম, আমার ছেলেরাও চলে গেছে দেখতে।
I just can't believe that, মানে এরকম সুন্দর ভাবে শিব পুজো করতে পারবো আমি জাস্ট ভাবতেও পারিনি, মানে কি বলবো, ভাবনার বাইরে। জাস্ট একটা মনের ধারণা দিয়ে, মানে মনে হলো যে দেখি এরকম করে কি হয় না হয়, তো একটা জাস্ট একটা মানে ইমাজিন করেছিলাম যে এরকম বানালে কেমন হয় দেখি, মানে এত সুন্দর হয়েছে, এত সুন্দর, মনে হচ্ছে স্বয়ং শিব মহাদেব আমার সামনে বসে আছে। দুর্দান্ত হয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় গোপাল।
এত সুন্দর শিব পুজো করবো আমি সত্যি ভাবিনি। দেখো গোপালও যেরকম সুন্দরভাবে বসে রয়েছে, তার পাশেই শিব বসে রয়েছে। আমি নিজেও ভাবিনি যে এত সুন্দর শেপে মহাদেব আমাকে ধরা দেবে। এত পজিটিভিটি লাগছে, এত আনন্দ লাগছে যে কি বলবো, মানে এত সুন্দর হয়েছে মূর্তিটা। আমার শাশুড়িও চলে গেল তাড়াতাড়ি স্নান করতে, শিব পুজো দেবে বলে, মানে সবাই এক্সাইটেড হয়ে গেছে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে মানে ভীষণ আনন্দ লাগছে। আর আমি ঠিক যেমনটা চেয়েছিলাম, মানে আমি চেয়েছিলাম যে দুটো শেপ, একটা শেপ একটু এগিয়ে আসবে, যেখান থেকে প্রভুর মাথা থেকে দুধ গঙ্গা জল এখান দিয়ে চুয়ে চুয়ে নিচে পড়বে, ঠিক সেরকমই হয়েছে। মানে যেরকমটি চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে, যেমন চেয়েছিলাম আমি। মানে আমি এটা নিয়ে সারা রাত ধরে ভাবছিলাম যে কীভাবে করব কীভাবে করব। মানে এত সুন্দর শেপে এসছে, এত সুন্দর সুন্দরভাবে প্রভু, মানে কি বলবো, আমার গোপাল মানে জানে যে কি করলে আমার মায়ের একটু আনন্দ হবে, তাই সে জানে যে কীভাবে শেপ দিতে হবে। দেখো, আর প্রভুর পাশে প্রভুর সব থেকে বড় ভক্ত বলতে পারো, আর প্রভুর প্রভুর সব থেকে বড় যে ভক্ত সে তার পাশে বসে আছে। তোমরা নিশ্চয়ই জানো যে মহাদেব হচ্ছে সব থেকে প্রথম বৈষ্ণব, বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সব সর্বপ্রথম বৈষ্ণব হচ্ছে মহাদেব। এবং যার যাকে সে এত ভালোবাসে সেও তার পাশেই বসে আছে। মানে এই দর্শন তোমরাও করো, আমিও করছি। মানে আমি মন থেকে এতটাই আনন্দিত আজকে যে আমার কোনো ভাষাই নেই। তো এই রেডি সেডি হয়ে পাশের বাড়ি কাকিমাকে ডেকে আনলাম একটুখানি দেখার জন্য। মানে দেখে সেও অবাক, এত সুন্দর মহাদেবকে দেখে সত্যি মনে হচ্ছে যেন মানে অমরনাথের শিবকে সামনে দেখছি, এরকম একটা ফিলিংস আসছে সিরিয়াসলি। মানে আমরা আমরা তো নিজে চোখে দেখছি আর তোমরা ক্যামেরা দেখছো, মানে দুর্ধর্ষ দুর্দান্ত, মানে সত্যি সত্যি স্বয়ং মহাদেব মনে হচ্ছে যেন সত্যিই চলে এসেছে। আমি মানে ভীষণ খুশি। এই জাস্ট চা খেয়ে উঠলাম, শরীরের মানে কন্ডিশান এখন লেভেলই আলাদা হয়ে গেছে। মানে হয়তো গলাটা ভার রয়েছে, সর্দি সর্দি ভাব রয়েছে, কিন্তু আনন্দের শেষ তুঙ্গে চলে গেছি আমি, আনন্দের শেষ তুঙ্গে। ভাষায় প্রকাশ করতে পারবো না যে কী আনন্দটাই না হচ্ছে। তো যাই হোক, চলো রেডি রেডি হয়ে নিয়েছি, এবার টিফিনটা নিয়ে যাবো দোকানে। দোকানে যেতে একটুও মন লাগছে না আজকে, আমার মনে হচ্ছে যেন শিবের সামনেই বসে থাকি, তবুও যেতে তো হবেই।
কালকে শিবরাত্রির লেগেছে, এবার আজকে সারাটা দিন ওই হয়তো বিকেলের দিকে ছাড়বে। আর মন্দিরে প্রচন্ড ভিড়, কালকেও ভিড় ছিল, আজকে আসতে গিয়ে দেখছি প্রচন্ড ভিড় আছে, মানে প্রচুর পুজো হচ্ছে আজকে। আর দু নম্বর হচ্ছে যে আজকে আমি পুজো দিয়ে এত আনন্দ পেয়েছি, মানে কি বলবো, মানে সুব্রতও দেখেছে শিব, তাই না বলো?
দারুণ দারুণ, আলাদা একটা মানে পজিটিভ ফিল হচ্ছিল।
পুরো বাড়িতে না,
হ্যাঁ একদম পুরো সারা বাড়িতে। হ্যাঁ মনে হচ্ছিল মনে হচ্ছিল কেদারনাথ চলে এসেছি, এমন একটা মনে হচ্ছিল।
মানে এত একটা, মানে কি বলবো, এত কেদারনাথ না অমরনাথ,
অমরনাথ, হ্যাঁ ওই কেদারনাথ তো, হ্যাঁ অমরনাথ কি
না বরফের শিব তো অমরনাথ।
হ্যাঁ ঠিক আছে, কেদারনাথ তো শিব আছে।
হ্যাঁ, মানে এত একটা ঠাকুর ঘরে এত একটা কি বলবো পজিটিভিটি ছড়িয়ে গেছিলো সারা বাড়িতে, আর স্পেশালি ঠাকুর ঘরে ভীষণ আনন্দ হচ্ছিল। তো যাই হোক, আবার বিকেলবেলা হয়তো মাম্মাম আর আমার শাশুড়ি যেতে পারে গঙ্গায়, আমাকেও যাওয়ার কথা বলেছে, এবার যাবো কিনা এখনো শিওর নই আমি, ওরা যাবে। এদিকে বাড়ি এসে ডিসাইড হলো যে আপাতত ডিসাইড হয়েছে যে সবাই মিলে যাব। এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সুব্রত কতদূর যাবে I don't know, but যাই হোক। আর এখন নুন যেহেতু আজকে নিরামিষ তো খায় না, পনির দিয়ে খাবে না, তো তার জন্য ওর জন্য আবার মাছ ভাজতে হচ্ছে। তো ওকে মাছ ভেজে ওকে খেতে দিয়ে নি। আর ওদিকে আমার শিব এখনো রয়েছে, মানে এখনো পুরোপুরি ইয়ে গলে যায়নি, এখনো রয়েছে। সুব্রত স্নান করে এসে জল দেবে। এই যে নুনের জন্য মাছ ভাজা আর ভাত, মাছটা দিয়ে ভালো করে ভেজে এখন দেবো খেতে। দাঁড়া, আমরা দোকান থেকে এসে দেখি আমার শিব যেরকম বসে থাকা সেরকমই বসে আছে। এখন সুব্রত স্নান করে এসে একটু জল দিচ্ছে। মানে সবার সবার ফুলফিল হলো আজকে শিবরাত্রি, মানে এই অপরূপ দৃশ্য। এখন বাজে প্রায় তিনটে দশ, এখনো শিব দেখো একই রকম রয়েছে স্টিল। আর সাথে গোপাল দেখো সুন্দর করে কালকে আজকে নতুন জামা পরে সাজুগুজু করে বসেছে। রেডি সেডি হয়ে এখন বললাম না যে সুব্রত মনে হয় না খাওয়া দাওয়ার পরে বেরোবে, তো সত্যি ও আর বেরোলো না। আমি, মা আর মাম্মাম সবাই মিলে, মানে সবাই মানে তিনজন মিলে এখন যাচ্ছি।
তাও তাও অনেক কষ্ট জোর করার পরে।
হ্যাঁ, আমারও খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না শেষের দিকে, কারণ একটুখানি খেয়ে দিয়ে শুয়েছি তো আর ভাল লাগছিল না। তো যাই হোক, এখন রেডি সেডি হয়ে সবাই যাচ্ছি, চলো। এই যে টোটো চলে এসছে, ঠাম্মা নাতনির উটকো ঝামেলা।
ওই ছোট ওখান থেকে।
আর ঠাম্মা ওই দেখো আমাদের তনু দেখছে, দেখছো দূর থেকে, টাটা তনু টাটা।
ঘুরতে যাওয়ার নাম শুনলে মামাম একদম দুই পায়ে খাড়া। এবার যদি মানুষের মানুষের যে শরীর খারাপ টারাপ হতে পারে, এটার কোনো শুনবেই না সে, বলেও বিপদে পড়েছি আমরা।
মানে সবসময় হাত ওখানেই থাকে। আমার সবসময় আমি যদি মানে কেউ যদি ঘুরতে যাওয়ার কথা ওঠে, আমি হাত আমার সবসময় আগে।
ওই জন্য আমরা আগে থেকে কিছু বলি না। আজকে বাই মিস্টেক ঠাম্মু বলে ফেলেছে। আর এই বিকেলের একদম গঙ্গার ধারে কি ভাল লাগছে।
ওই দেখো ওখানে লাটু।
সূর্যি মামা এখন বাড়ি চলে যাচ্ছে, এখন প্রচুর নৌকা আছে। বাবা একদম বউ সব ক্যামেরা নিয়ে চলে এসেছে, দেখে দেখে সব। এই চলে এসেছি। ওই দিকের মন্দিরটা আজকে যাইনি, আজকে দেখতে এলাম যে এই দিকের মন্দিরে কতটা ভিড় আছে।
কালকি
এদিকে হালকাই আছে।
ওইখানেও তো শিব আছে।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে মা তারা রয়েছেন, এখানে ভবতারিণী মা, আর এইখানে আদ্যা মা রয়েছে, আর এদিকে ভোলে বাবা, এই যে ভোলে বাবা রয়েছে এখানে।
ভোলে বাবা।
অ্যাকচুয়ালি এই মন্দিরটা এই কারণে খুব একটা ভিড় নেই, কারণ এই সামনেটা তো স্নান করা যায় না, ওই পাশে যে এই ঘাটটা ওইখানে স্নান করা যায়, তাই ওইদিকে শিবের মন্দিরে মনে হয় ওই কারণে ওর জন্য ওদিকে এত ভিড় হয়, কারণ এখানে এতটা ভিড় নেই, ফাঁকাই আছে, একদম হালকাই আছে। এইখানে একটা ওই জলের মধ্যে চতুর্দিকে জল দিয়ে এখানে একটা মন্দির করতে মানে হচ্ছিল আর কি। আর ওই দেখো কচ্ছপ দেখা যাচ্ছে জলে। তুই দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস? তাই? বাহ। আর এই প্রজেক্টটা যিনি করছিলেন তিনি এখন আর বেঁচে নেই। এই পুরো প্রজেক্টটা করার মানে মিডল পজিশনেই উনি মারা গেছেন, তো তারপর আর এই প্রজেক্টটা তৈরি আপাতত বন্ধ। মানে এই দিক দিয়ে আর কোনো এত জঙ্গল ছিল না, এইদিকে পুরো কেটে ছেটে সুন্দর করে গোলাপ ফুলের পুরো বাগান ছিল, পুরো চেঞ্জ হয়ে গেছে জায়গাটা। মানে এরকম এরকম ছিল না, আরো সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল, তাই না মামা?
হ্যাঁ আমি তাই দেখছি সব গোলাপ গোলাপ গেল কোথায়?
এখানে প্রি ওয়েডিং শুট ফুট হতো।
হ্যাঁ গোলাপ গোলাপ, এখানে একটা শিবও তো ছিল।
এই যে এই ভেতরে এই গাছ দিয়ে এখন ঢেকে দিয়েছে। এই যে এখানে মন্দিরটা, এটা শুনেছিলাম কি জানো, শুনেছিলাম যে এখানে কোন ঠাকুরের যেন মন্দিরটা হবে, যেখানে আবার কি সুন্দর, সব নষ্ট হয়ে গেছে। আগে বেশ ভালো ছিল। এই সব চতুর্দিক দিয়ে ছিল হচ্ছে ফুলের বাগান, গোলাপ ফুলের, সব এখন জঙ্গলে পরিণত হয়েছে। পুরো প্রজেক্টটা যেভাবে তৈরি হওয়ার কথা ছিল, যদি ঠিকঠাক করে হতো মানে দারুণ হতো, দারুণ। এই চতুর্দিক দিয়ে পুরো গোলাপ ফুলের গাছ টাছ, প্রচুর গোলাপ গাছ ছিল, কিন্তু পুরো বন্ধ হয়ে গেল। শুনেছিলাম যে এইখানে যে মন্দিরটা রয়েছে, এখানে ঠাকুর অন্নপূর্ণা মাকে বসানোর ওনার ইচ্ছা ছিল, এবার তো হলো না, সব ঘেটে চচ্চড়ি হয়ে গেল।
আর এটা হচ্ছে আরেকটা শিব মন্দির, এটা ইনকমপ্লিট আছে, মানে ইনকমপ্লিট বলতে বাইরের থেকে পুরো কমপ্লিট, বাট ভেতরটা এখনও কাজ বাকি আছে। আর এটা তো জানোই তোমরা, লোকনাথ মন্দির আগেও দেখেছো।
আর এখানে মেলা মতো বসেছে, এইখানে সমস্ত কিছু জিলিপি টিলিপি, আর ওইদিকে বাচ্চাদের সমস্ত খেলনা। আর টোটোর লাইন দেখো, ওইদিকে বাচ্চাদের খেলনা রয়েছে। আর এই দেখো টোটোর লাইন। আর এই গাছের গোড়া দিয়ে শিব ঠাকুর ভরে গেছে দেখো, ছোট বড় মেজো সেজো কত গুড়ি গুড়ি, অজস্র। এখানে পুরো প্যান্ডেল করে দিয়েছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সকালের দিকে I think ভালোই লাইন পড়েছিল, দেখো পুরো প্যান্ডেল করা, আর এখনও ভালোই লোকজন আছে। জিলাপি আর ইয়ে তিনটে দেবে, কুড়ি টাকা দিয়েছি।
মারছে দেখ
আয় রে, মারতে মারতে নিয়ে যাচ্ছে, কি কেলেঙ্কারি। এই মশে মশে লড়াই লেগে গেছে।
মারামারি করছে তো।
হে হে,
হায় হায় কি অবস্থা।
এর মানে ঘোড়া টোড়া হয়তো গেলই, তারপরে আবার জিলিপি আর গোপালের জন্য মালপোয়া। আর আমরা একটু চাটা খেয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে এখন যাচ্ছি বাড়ি। আর ওদিকে সুব্রত তো বাড়িতেই আছে, আজকে আবার দোকানে একটু তাড়াতাড়ি যাবে।
তো এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, আর এসে দেখি সুব্রত অলরেডি মানে বাড়িতে তালা না দিয়ে চলে গেছে দোকানে। কীরকম মানে ইনরেসপন্সিবল হতে পারে একটা মানুষ। আর ফোন করে বলছে কোথায় তোমরা, আমি দোকানে চলে এসেছি। তো ভালো কথা, দোকানে চলে এসেছি। তো আমি জিজ্ঞেস করলাম চাবিটা কোথায়, বলছে চাবি দিয়ে আসিনি তো, জাস্ট গেট লক করে এসেছি। কি বলবে তাহলে বলো, মানে জাস্ট একটুখানির জন্য আমরা গেছি, এতেই এই হাল। তো যাই হোক, আজকে বিকালটাও ভীষণ ভালো এনজয় করেছি, দারুণ ছিল।
তোমাদেরকে বলছিল যে যাবে না যাবে না যাবে না, কিন্তু পরে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, না গেলে না খুব মিস করতাম, মানে এই ঘোরাটা খুব মিস করতাম। এমনি দিনে যাই ঠিকই, কিন্তু আজকের দিনে এত মেলার মতন বসেছে, মেলা বসেছে, মেলার মতন না মেলাই বসেছে, ছোটোখাটো বাচ্চাদের সমস্ত খেলনার দোকান, জিলিপির দোকান, একটু জিলিপি টিলিপি নিয়ে আসলাম। আর এসে দেখি আমার ভোলে বাবা এই কিছুক্ষণ আগে পুরোপুরি কমপ্লিট হয়েছে, মানে ওই জল গলতে গলতে এই সবে মানে এই এসে মা পুজো দিতে গেল, তখন গামলাটা নামালো, পুরো কমপ্লিট হয়ে গেছে একদম টাইম মাফিক। সেই সকাল থেকে একই রকম ছিল, অল্প অল্প করে গলছিল আর কি।
হুম আমরা সবাই দিয়েছি, আমরা তো ভেবেছি বাবা দিতে
হ্যাঁ, আজকে সবাই শিবরাত্রি পালন করেছে আমাদের বাড়িতে, নিরামিষ উপোস না করে, মানে নিরামিষ খেয়ে আর কি।
নিরামিষ না খেয়ে, নিরামিষ না খেয়ে মানে উপোস না করে
মানে জল ঢালা হয়েছে তখন সবাই না খেয়েই ছিল, কে যার যার স্নান করে করে সব জল ঢেলেছে, বাট তারপরে নিরামিষ খাওয়া হয়েছে।
যেতে বলছে।
তো যাই হোক, চলো এখন রেডি হয়ে, মানে রেডি তো ছিলামই, এখন একটু দোকানদারি করে আসি। চায়ের আমাদের এতটাই নেশা যে বাড়িতে আসার পথে দুজনে মিলে আবার একটু দোকানে বসে চা খেয়ে তারপর বাড়ি যাচ্ছি। আর বাড়িতে গিয়েই হচ্ছে মানে গিয়ে ভাজবো পাঁপড়, বাট এখন আমার শাশুড়ি অলরেডি করে ফেলেছে খিচুড়ি। এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খিচুড়ি খেতে ভালোই লাগে। এসে বাড়িতে এসে এখন পাঁপড়টা ভাজছি, আর খিচুড়ির লুকটা জাস্ট দেখো, গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি, সাথে এত পরিমাণে ঘি, আর সাথে হচ্ছে এখন পাঁপড় ভাজা। আজকের রাত্রের ডিনারে রয়েছে এই দেখো এতটি ঘি দেওয়া, এমনিতেও দেওয়া রয়েছে খিচুড়ির মধ্যে, তার উপরে ওপর দিয়ে ছড়ানো ঘি, সাথে পাঁপড় ভাজা। তো এই কাজকর্ম করে আসলাম, আর প্রত্যেক দিনই তোমাদের বলি যে রাত্রেবেলা কাজকর্ম করে আসলাম, বাট একদিন ভেবে রেখেছি তোমাদেরকে দেখাবো যে কি কাজ করে রান্নাঘর থেকে আসলাম। অ্যাকচুয়ালি কি বলতো, মানে স্টিলের যে সমস্ত জিনিসপত্রগুলো আছে, বাসন থালা নয়, মানে র্যাক ফ্যাকগুলো, সেগুলো গরম জলে সার্ফ দিয়ে ধুয়ে টুয়ে রেখে আসলাম, কারণ দুদিন বাদে বাদে ওগুলোতে না তেল কাজটা হয়ে যায়, একদম রান্নাঘরে রান্নার পাশে রাখা হয় তো। আর এমনিতেই দেখেছো আমার রান্নাঘরটা হোয়াইট কালার, তো একটু যত্ন সহকারে রাখতে হয় জিনিসটা, আর এই জিনিসটা রোজ রোজ করার নয় তো, রাত্রে প্রচুর কাজ থাকে। আবার কালকেও রান্নাঘরের ফ্রিজটা বার করে পরিষ্কার করার ব্যাপার আছে, মানে কালকের কথা আর আজকে আমি চিন্তা করতে চাই না, তাহলে আর রাত্রে ঘুম হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই জানাবে। আর বরফের শিব পুজো তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানিও।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটে মেয়েটার সাথে থেকো। তো চলো আজকের মতন tata, bye and good night.